আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দিকেই আছেন। Health Pathsala র নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ এই ভিডিওটিতে আপনাদের জানানো হবে যে তরমুজের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। তো ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চলুন শুরু করি। লাল টুকটুকে রসালো তরমুজ বাজারে চলে এসেছে। গরমের ক্লান্তি দূর করতে এক ফালি তরমুজের বিকল্প নেই। পুষ্টিগুণের দিক থেকেও ফলটির জুড়ি মেলা ভার। তরমুজে আছে lycopene, amino acid, vitamin, potassium ও ম্যাগনেসিয়াম। এছাড়া তরমুজের প্রায় বিরানব্বই শতাংশই পানি। ফলে এই গরমে ডিহাইড্রেশন দূর করতে তরমুজের বিকল্প নেই। ভিটামিন এ, সি ও বি পাওয়া যায় ফলটি থেকে। তরমুজে আরও মেলে লাইকোপেন ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। জেনে নিন গরমের ফল তরমুজ খাওয়ার উপকারিতা সম্পর্কে। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তরমুজে পানির পরিমাণ অনেক বেশি থাকে, সেই সাথে থাকে আঁশ। তাই তরমুজ কোষ্ঠকাঠিন্য দূর করতে ও বাউয়েল মুভমেন্ট ঠিক রাখে। তরমুজে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ বিভিন্ন ধরনের ভিটামিন থাকে যা হৃদরোগ থেকে দূরে থাকতে সাহায্য করে। তরমুজে থাকা কোলিন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য উপকারী। মাংসপেশি মুভমেন্ট, দেহকোষের মেমব্রেন গঠন, মস্তিষ্ক গঠন ও নার্ভের কার্যকারিতা বাড়াতে কোলিন বেশ সহায়ক। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি, তাই এর সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এটি তীব্র গরমেও আপনার শরীরকে পানি শূন্য হতে দেবে না। ত্বক ভালো রাখে তরমুজে থাকা ভিটামিন সি। তরমুজে থাকা অ্যামিনো অ্যাসিড মাসেলের সুস্থতা বজায় রাখে। তরমুজ ভিটামিন সি ও বি সিক্স সমৃদ্ধ। এ দুটি উপাদান শরীরকে রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। খুব সামান্য ক্যালোরি আছে তরমুজে। এক কাপ তরমুজ থেকে মাত্র ছেচল্লিশ ক্যালোরি পাওয়া যায়, ফলে নিশ্চিন্তে খেতে পারেন এটি। দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে তরমুজে থাকা ভিটামিন এ। গরম আসতেই বাজারে উঠেছে তরমুজ। এই ফলে রয়েছে বিরানব্বই শতাংশ জলীয় উপাদান, যা শরীরের প্রয়োজনীয় পানির চাহিদা পূরণ করে। ফাইবার সমৃদ্ধ তরমুজে আরও থাকে vitamin A, B six, C ও খনিজ উপাদান, যা রোগ প্রতিরোধ করে, এমনকি ওজন কমাতেও সাহায্য। তবে অতিরিক্ত তরমুজ কিন্তু আবার বিপদের কারণ হতে পারে। বেশি তরমুজ খেলে শরীরে কী কী সমস্যা দেখা দিতে পারে জেনে নিন। তরমুজে থাকে প্রচুর ফাইবার, ফলে তরমুজ বেশি খেলে ডায়রিয়া সহ পেটের নানা রোগে আঁকতে পারেন। এতে থাকা সরবিটল নামক উপাদান অম্বল ও বদহজমের মতো সমস্যা বাড়ায়। তরমুজের রং গাঢ় ও উজ্জ্বল হয় লাইকোপিন নামক রাসায়নিকের কারণে। লাইকোপিন এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট যা প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ শরীরে প্রবেশ করলেই পেটে সমস্যা দেখা দেয়। তরমুজে শর্করার পরিমাণ খুব বেশি, ডায়াবেটিস রোগীদের যদি দৈনিক তরমুজ খায় তাহলে রক্তে শর্করার পরিমাণ বাড়তে পারে। তরমুজে অতিরিক্ত পানি থাকে যা শরীরে প্রবেশ করে ওভার হাইড্রেশন হয়ে যেতে পারে। এর ফলে কিডনির অনেক সমস্যাও দেখা দিতে পারে। পুষ্টিবিদদের মতে প্রতি একশো গ্রাম তরমুজ ক্যালোরির পরিমাণ প্রায় ছয় গ্রাম। দিনে পাঁচশো গ্রাম পর্যন্ত তরমুজ হজম করা সম্ভব। ফলে শরীরে প্রবেশ করে একশো পঞ্চাশ গ্রাম ক্যালোরি, যা শরীরের জন্য যথেষ্ট। এর থেকে বেশি তরমুজ খেলে সেটা শরীরের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের জন্য এখানেই বিদায়। ভালো থাকবেন এবং ভালোর দিকেই থাকবেন। আল্লাহ হাফিজ।